এটা তুই হাতের তলে দিয়ে না ঢুকবি। এই ঢুক। বেকান হাসেন না, চেহারা তো পুরো মতো হয়ে রয়েছে। একটু হাসেন ভাইয়া।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।
মান ইজ্জত কি নাই আপনি গো?
আছে, প্রচুর আছে।
তো কোনায় আছে দেখতেছি না তো। হ্যাঁ, ইবার মতো মাইয়ের কাছে আপনি কিলে হাত দিয়ে গিফট চাইতেছেন, আমি বুঝলাম না তো এটা। হ্যাঁ, একটা মানুষ যদি কারো জন্মদিন উপলক্ষে নিজে তো গিফট দেয়, এটা তো এমনিই দিব।
আরে বেটা, ওটা তো আমি শয়তানি করছি।
কিনলে শয়তানি করবেন? হিগে কি আপনার কি বন্ধু লাগেনি? আপনি হিগে লগে শয়তানি করবেন?
আরে এখন যদি দেয় দিল, অসুবিধা কি?
তারপর আপনি নিজে তো হাত দিয়ে এটা কেন বলবেন? হিগান কি মনে করবো যে kabila কাগলকে ঘোরাফেরা করে, এটা বলতো না?
হ্যাঁ, আমাদের একটা ছোট মনে করবে না?
তো অবশ্যই মনে করবো এটা। আপনার না মান সম্মান নাই, আমগো তো আছে, আছে না?
আচ্ছা নিলাম না ওর গিফট।
কি নিলেন না? হাদিয়া দিয়ে যেতে আবার এক্সারসাইজের গেঞ্জি দিয়ে যাবো, ঠিকই তো টান দিলে নেবেন। কি আপনারা বলে এত ভাই বেড়াদার, কাশিমপুর মাসিমপুরে ডন কত কিছু আছে, এগুলো তো দেখুন কি কি গিফট দেয় আপনারা।
দেখ, তোর এবার গিফট আমি নিলাম না, যা কয়ে দিস ওর গিফট
খালি আমগো সার্কেলে যেগুলো আছে খালি এগুলো আপনারা টানাটানি করেন, কারণ নিজেকে লোকজন নাই আপনাকে। আর গিফট লেলে কোনো সমস্যা না, আপনারা একটা মানুষ গিফট করতেই পারে। আপনি কিলে হাদিয়ে দিয়ে কিনলে চাইবেন?
তুই এবারে কয়ে দিস ওই গিফট আমার লাগবে না।
আই গাড়ি কিনলে কই আমরা দরকার হলে আপনি বলেন।
ওই আবু এদিকে আয়।
দাদু আমার একটু কাজ আছে।
তোর আইতে কইতেছি, আয়।
দাদু কাবিলার সাথে আমার একটু জরুরি কথা আছে।
কেক এটা ভাড়া হয়েছে।
দাদু আসে না কা?
হেতালে কেক এটাই বেস্ট।
ভাইয়া মোমবাতি দিদি।
অঞ্জালিচ্ছে অঞ্জালিচ্ছে
এই চলে আইছে।
অঞ্জালে কলে যাবি। আরে বার্থডে বয় নাকি? বইয়েন বইয়েন।
দাদু আসেন।
আরে বইয়েন না।
আরে বই তুইব না, কি কেক ফেক লয়ে আইছস? আনছস আনছস একটা বোতল লয়ে আইতি, খায়া শিশু হয়ে যেতাম, নাচতাম। হ্যাঁ কি
কই
আরে ভাইয়া কেক কাটেন।
কত পড়ছে কেক? হ্যাঁ
কত পড়ছে কেক এটা আমরা জানা দরকার। আজকে আমরা জন্মদিন, আমরা সবাই আমরা কেক আনছি, এনে টিয়া পয়সার হিসাব কিনলে আইতেছে।
আরে ক না কত পড়ছে?
আরে দূর ও পাশা ভাই, আপনি এরকম শেষরামি করতেছেন কে পাশা ভাই? হ্যাঁ
আরে কস না কত পড়ছে?
কিরে এতটা কষা কেকে দামি কে কত?
আরে ভাইয়া 1000 টাকা দিয়েছি।
1000 টাকা। হুদায় 1000 টাকা নষ্ট করছিস। কালকে হাবুর বার্থডেতে এত কেক খাইলাম, আমার 1000 টাকা ক্যাশ দিয়ে দিতি, আমার কত কামে লাগতো।
আরে ভাষা ভাই এরকম চেষ্টা করি না তো, এখানে কেকটা কাটেন, আজকে আমরা জন্মদিন। কি রে শুভ?
দাদু তাড়াতাড়ি কাটেন তো, সবাই মিলে কেকটা আনছি, আপনি কাটেন। এ চাকুটা দাও,
কেন?
ধরেন কেক কাটেন, ধরেন।
এ মোমবাতি জ্বালাও।
এই দাঁড়া একটা ছবি তুলি ছবি তুলি ওটা।
হ্যাঁ এটা ছবি তোল।
তাই তাই সবাই তাকা, এটা তুই হাতের তলে দিয়ে না ঢুকবি। এই ঢুক। বেকান হাসেন না, চেহারা তো পুরো মতো হয়ে রয়েছে।
একটু হাসেন ভাইয়া।
দাদু ভালো করে হাসেন, বেশি করে।
আরে বাবারে, এটা কোন দাসের হাসি ভাই, এখানে স্মাইল দিবেন।
হ্যাঁ ঠিক করে আসেন।
ওই গেছে, দে কেক কাটে এবার।
কেন কেন
কাটেন দাদু। এই মোমবাতি জ্বালাইয়া দাও শিমুল।
জ্বালাইতেছে ভাইয়া।
আরে মোমবাতি লাগবো না,
Happy birthday to you, happy birthday
Birthday to you, happy birthday to you, happy birthday.
happy.
ব্যাপক মজা গেল। ঘুম পাইতেছে জায়গা। তোরা তো কেক খাবি না তাই না? হ্যাঁ খাবি কেমনে, কালকে হাবুর বার্থডেতে এতটি কেক খাইছিস। আমি খাই, বাইসা থাকলে তোরা খাইস, ফ্রিজে রেখে দিব না।
কার লগে রে থাকি আমরা? আর রোকে এটা কি করে রে?
I bag গুছাইতেছি,
কিল্লাই কোনা যাইতেছ?
ঢাকায় আসতেছি।
হ্যাঁ কবে?
কালকে না হয় পরশুদিন ঢাকা আসবো, তারপর ঢাকায় এসে 7 দিন থাকবো।
কসম?
কসম।
এবার খালি তুই ডাকাত আয়, তুই সা তোর এবার ডাকাত আসলে আমি কোনায় কোনায় ঘুরে দিছি, কোনায় কোনায় খাওয়াইতেছি। ডাকাত কিলে আসতেছিস?
ওই যে ভিসা করতে হবে আমার, ওই যে থাইল্যান্ড যাবো বললাম না, থাইল্যান্ডের ভিসা করতে দিছি।
কি এর বিষয়? রোকে তোরা নয় মানা করছি থাইল্যান্ডে না যাইতে?
কিল্লাই আই থাইল্যান্ডে গেলে সমস্যা কি?
আই মানা করছি তোর, ইয়ালে তুই যাইতি না।
তুমি তোমার বন্ধু বান্ধব গুলো কক্সবাজার গিয়ে ঘুরে আসছো, তাতে কোনো দোষ হয় না। আর আই আর বান্ধবীগুলো থাইল্যান্ড গেলে দোষ কেন?
আরে বাবারে, এটা তো আমি তোর কাছে ক্ষমা চাইলাম, এটা তো ইচ্ছা করে যাই না। শুভর মন খারাপ আছিল এখানে টানি লয়ে গেছে, অনাই কি বন্ধুর এটাকে হালে দিতে পারুম?
আচ্ছা ঠিক আছে, আই থাইল্যান্ড থেকে ঘুরে আই তোমার কাছে সরি চাই লইম।
রোকেয়া তুই যদি এবার যদি থাইল্যান্ড যাস, খোদার কসম করে বললাম, তোর লগে আর কোনো ধরনের রিলেশনশিপ থাকতো না। তুই আরেক কাগজে কলমে লেই দি, ব্রেকআপ লেই দি, তারপর তো থাইল্যান্ড যাইতে হইব।
বুঝলাম না, তুমি যে কক্সবাজার গেছো, আই কি তোমার এত মেন্টাল টর্চার করছি?
কি এর মেন্টাল টর্চার করতেছি? কক্সবাজারে গেছি এরো তুই এখন চুতা ধরিচ্ছা, তোর কিন্তু আমি বারবার করে বলতেছি আমি ইচ্ছা করে যাই না, আমি কিন্তু বারবার করে বলছি তোরে, আমি অনিচ্ছা সত্ত্বে আরে শুভ জোর করে লই গেছে। অন তুই এই সুতা দিয়ে তুই থাইল্যান্ড চলে যাবি কেন? আমি তো বাংলাদেশের ভিতরে আসছিলাম, তুই তো চলে যাচ্ছিস একটা দেশের বাইরে। ওই তো না, তোর যদি মনে হয় তুই থাইল্যান্ড যাবি, তোর সাথে আমার কোনো যোগাযোগ থাকতো না, বলে দিছি আমি। এবার তো যাইতে মন চাইলে তুই চলে যা, যা।
তুমি আর সব স্বপ্ন নষ্ট করে দিতেছো।
কোন স্বপ্ন নষ্ট করছি তোর?
আই থাইল্যান্ডে গিয়ে চিন্তা করছি স্পা নিউম, ফুট মাসাজ নিউম, ট্যাটু করাইউম।
তোরে স্পা I দিতেছি, তোরে ফুট মাসাজ I দিতেছি। আরে বাবারে, তোরে ঠ্যাং এটা আইটিভি দিতে কোনো সমস্যা আছে না, আর স্পাতে এটা ইউটিউব দিয়ে দিছি গেলে তেমন কোনো সমস্যা নেই।
তুমি আরে আর কোনো স্বপ্ন পূরণ করতে দিতা না।
বেগুন করুম, বেগুন করুম, kabila যতদিন বাঁচি থাকবো রোগকে আর কোনো কিছু মিস হইতো না কখনো। তোর আল্লাহ দয়া লাগে তুই থাইল্যান্ডের খালি যাচ্ছা প্লিজ। এখানে হোলাইনি কিন্তু তুই বুঝছ, সব ডিস্টিং ডিস্টিং, এসব ডিস্টিং ডিস্টিং লগে বেশি মেশা যেত না, বুঝছ?
I Thailand যাই না, কি হইছে?
এরো রোকেয়া অন বুদ্ধি, হায় রে রোকেয়া, আগে আমারে কত সুন্দর করে ডার্ক চকলেট kabila ডাকতি, অন আর তো ডার্ক চকলেট ভাল লাগে না। তুই অন থাইল্যান্ডে দলা দলা হলাই এগুলো লাগে মিশে যাবি কেন? হুম, হ্যালো হ্যালো,
এই kabila, তোর দ্বারা কি মনে হয় না তুই দিনে দিনে এই যে রোকেয়ার লগে ঝগড়াঝাটি করতে আসো আর ওরে দূরে সরাইয়ে দিতে আসো, আর রোকেয়া যত দূরে সরতে আছে ইভা তত তোর কাছে চলে আসতেছে।
থাইল্যান্ড বাবালা লাভ গুরু আইছে আর অন ভালোবাসার বয়ান দিতে। কে লড়ি গেছে, কে আসছে, কে গেছে? রোকেয়া যে জায়গাতে আসছিল সেই জায়গাতেই আছে। কাবিলার জীবন তুন কে কখনো রোকেয়ার সরে থাকতো না।
মোর দ্বারা তো এটা মনে হয় না। আগে যখন রোকেয়ার লগে তোর ঝগড়া হইতো তুই অস্থির হয়ে যেতি, বারবার রোকেয়ারে ফোন দিতি, আর এখন তুই পুরো সিল মোড়ে যাও।
আরে বাবারে, আমরা তো কি সারা জীবন কি এরকম ঝগড়াঝাটি করুমনি? বড় হইতেছি না, আস্তে আস্তে ম্যাচিউর হইতেছি না। ঝগড়াঝাটি হইব, আই কতক্ষণ কথা কইতো নেই, কতক্ষণ কথা কইতো না, আবার I phone দিব, হিগাই আনো ফোন দিব, শেষ। এত সিরিয়াস হওয়ার তো কিছু না। ইবা ফোন দিছে দিল্লি আবার।
এই যে দেখছো, এই যে এখন ঠিক ইভা ফোন দিছে, ওর লগে কথা বলবা, ইভা কাছে চলে আসবে আর রোকেয়া তো দূরে সরিয়ে গেছে।
মানে একটা মানুষ ফোন দিলে কি এটি কাছে চলে আসে কেন? সব কি তোর মেন্টালিটিতে চিন্তা করস? তোর জীবনে দ্বিগুণ আছে, হিগুনটা আগে সরা, হিগুন থাকলে তোর জীবন ধ্বংস।
আরে বেটা, মরে না বুঝাই আগে নিজে ঠিক হ,
হ্যাঁ, আমি নিজেরটা নিজে খুব ভালো বুঝতেছি, কথা কইছি, হিগার কল ব্যাক করতেছি, দাঁড়া।
ভুল করতে আসছিস,
বাবালা, তুই নিজেরটা নিজে বুঝো আগে।
হ্যালো,
হ্যালো
কি করেন?
হ্যালো
কি করেন?
হ্যালো, নেটওয়ার্ক পাইতেছি না, একটু দাঁড়াও।
মুড ঠিক হয়ে গেছে না?
হ্যালো।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।